Mount Rinjani 3726 metre উঁচা এই পাহাড়টি ইন্দোনেশিয়ার লোম্বকে অবস্থিত। এটি শুধু একটি পাহাড়ই নয়, এটি একটি জ্বলন্ত অগ্নিগিরিও। আমি এ পর্যন্ত যতগুলো পাহাড়ে উঠছি, ওই পাহাড়গুলোর মধ্যে এটাই ছিল সবচেয়ে কঠিন পাহাড়।
লরি দিয়ে আমরা যাব আজকে।
সো আজকে আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমার 2 দিন এক রাত্রের অ্যাডভেঞ্চার। পাহাড়ে উঠার আগে বাধ্যতামূলক একটা মেডিকেল চেক আপ করা লাগছে, যেখানে ব্লাড প্রেশার আর ব্লাড অক্সিজেন লেভেল দেখছে। আমি যতগুলা পাহাড় ক্লাইম্ব করছি, আগে পরে কোনো সময় মেডিকেল চেক আপ করি নাই। এটাতে বুঝতে পারতেছেন যে এই পাহাড়টা কতটা ডিফিকাল্ট, যে মেডিকেল চেক আপ করা লাগে পাহাড়ে যাওয়ার আগে।
যে পাহাড়ে যাব, এই পাহাড়ের পুরাটা এখানে ইয়া করা আছে। পাহাড়ে যাওয়ার সময় কি কি দেখবো, এটা হচ্ছে Summit. সবাই এখানে মেডিকেল চেক আপ করার পরে একটা রেজিস্ট্রেশন করতেছে পাহাড়ে যাওয়ার জন্য।
মেডিকেল চেক আপ আর রেজিস্ট্রেশন শেষ করে আমরা চলে আসি স্টার্টিং পয়েন্টে। আমাদের গ্রুপে আমাকে ছাড়া আরও 5 জন আছে, যারা 2 জন নেদারল্যান্ড থেকে, 2 জন ফ্রান্স থেকে আর একজন আর্জেন্টিনা থেকে। সো অ্যাকচুয়ালি পিছনে পাহাড় দেখা যাওয়ার কথা ছিল, কিন্তু মেঘের কারণে দেখা যাইতেছে না।
টায়ার্ড ছিলাম অনেক, এতক্ষণ রেন ফরেস্টের ভিতর দিয়ে হাঁটতেছিলাম, তো রৌদ্র ছিল না। এখন থেকে মনে হয় রৌদ্র শুরু হইব। এখানে মেবি 10 মিনিট রেস্ট করব। 10 মিনিট রেস্ট করার পরে আবার নেক্সট চেক পয়েন্টে যাব, যেখানে আমরা লাঞ্চ করব। 10 মিনিটের মতো রেস্ট করছি। এখন এখান থেকে রিয়েল চ্যালেঞ্জ শুরু, কারণ এতক্ষণ আমরা যখন হাঁটতেছিলাম, আমরা রেইন ফরেস্টের ভিতর দিয়ে হাঁটতেছিলাম, ওখানে ছায়া ছিল। আর এখন তো পুরা রোদের মধ্যে এক্সপোজ হবো, দেখি কি হয়। কুড়ের গুলা দেখা, ঘরগুলা দেখা যাইতেছে, ওখান পর্যন্ত যাওয়া লাগবে। লাঞ্চ ওখানেই করব। ওখানে লাঞ্চ করার পরে আরো 3 ঘন্টা ট্রেক করার পরে যাইয়া বেস ক্যাম্পে যাব।
Woo.
Thank you.
Jump! Jump! Damn!
যে এখানে তারা কেউ ফ্রুট কাটতেছে, কেউ রান্না করতেছে। Thank you. লাঞ্চের জন্য দিছে ডিম, চিকেন, ভেজিটেবল, এটা হইতেছে টেম্পে বলে মালয়েশিয়ান ইন্দোনেশিয়ান ভাষায়। এটা মূলত হইতেছে বাদাম অথবা সয়াবিনের। লাঞ্চ শেষ করলাম। লাঞ্চ শেষ করে এখন আমরা যাব বেস ক্যাম্পের দিকে। এখান থেকে 3 ঘন্টার ট্র্যাকে বেস ক্যাম্প, যেখানে আমরা রাত্রে থাকবো। আর এরা সবাই আমরা এক গ্রুপে যাইতেছি।
পোস্ট 3-তে আইসা যখন পৌঁছাই তখনই বৃষ্টি শুরু হয়। তবু এই বৃষ্টি দিয়ে ট্রেকিং কন্টিনিউ করছি পঞ্চপৈরা। এই বৃষ্টি কিন্তু ট্রেকিংটাকে আরও অ্যাডভেঞ্চার আর আরও কঠিন করছে। এটাই তো ট্রেকিংয়ের মজা।
রক খুবই স্লিপারি, স্টেপ যখন দিবেন খুবই কেয়ারফুলি স্টেপ করা লাগবে, কারণ একটা ভুল স্টেপ পিছলে একদম নিচে চলে যাবেন।
Lanjut dari pos 4 menuju Pelawangan. Kijk, weet je wat het is? Ook alleen maar met omhoog lopen.
Finally the weather better হইছে, এখন ভিউ একদম পুরা ক্লিয়ার দেখা যাইতেছে। এদিকে আবার ক্লিয়ার না, আবার আমার ডান সাইডে পুরা ক্লিয়ার। প্রায় বেস ক্যাম্পের কাছাকাছি চলে আসছি। আর পিছনে যেটা দেখা যাইতেছে না আমার পিছনে, ওখানেই বেস ক্যাম্প। এখান থেকে প্রায় আরো 1.5 ঘন্টার রাস্তা। দেখতেও খুব কাছে মনে হলো, 1.5 ঘন্টা লাগবে যাইতে।
Maksudnya normal dari pos 4 2000.
এখান থেকে টপ অ্যানাদার 50 মিনিটের মতো লাগবো। আমার ফ্রেন্ড টায়ার্ড। প্রায় বেস ক্যাম্পের কাছাকাছি চলে আসছি। ওই যে উপরে লাল দেখা যাইতেছে ওই টেন্ট, ওখানেই থাকবো আজকে রাত্রে। এখান থেকে মেবি আর 5 মিনিটের রাস্তা। এটা হচ্ছে মাউন্ট রিনজানির বেস ক্যাম্প, 2700 মিটার উপরে এটা অবস্থিত। আজকে রাত্রে থাকবো এখানে। অ্যাকচুয়ালি রাত্রে বলতে আজকে সন্ধ্যা থেকে রাত 2টা পর্যন্ত। 2টা বাজে ঘুমের থেকে উঠে আবার ট্রেকিং এ যাওয়া লাগবো। এখানে আমার টেন্ট, মূলত এই টেন্ট দুইজনের জন্য, বাট আমি রিকোয়েস্ট করছি চেন লাগিয়ে দিই, নাহলে মশা ঢুকবো। আমি রিকোয়েস্ট করছি একজনের জন্য, সো এডিশনাল $10 দেওয়া লাগছে। এখান থেকে ভিউ দেখেন, অ্যাকচুয়ালি ভিউ সুন্দর, কিন্তু ওয়েদারের কারণে দেখা যাচ্ছে না ভালো। প্রতি 10 মিনিট 12 মিনিট পর পর চেঞ্জ হয়। তো আমি আপনাদের আবার ভিউ দেখাবো যখন ক্লিয়ার ভিউ পাই। এখনো আছে লোক যারা উঠতেছে।
সেম এখানে ডিনার রান্না করা হইতেছে। আপনাদের দেখাই ডিনারে কি কি। পিসাং গোরিং আর গরম চা, আর এটা হইতেছে ভিউ। পিসাং গোরিং আপনি শেখ হাসিনার বাসায় বলতে পারেন কলার বেগুনি। আর ভিউটা আরো সুন্দর হওয়ার কথা, কিন্তু এখন বৃষ্টি হইতেছে বাইরে, সেই জন্য অনেক ফগি বাইরে। সো আশা করি কিছুক্ষণের মধ্যে বৃষ্টি যদি শেষ হয় আরো বেটার ভিউ আসবো। এখন বাজে সন্ধ্যা 7টা, এখনই শুয়ে পড়তে হইব। আবার রাত 1:30টার দিকে উঠে আবার ট্র্যাক স্টার্ট করা লাগবে। সো আমি বুঝতেছি না যে এখন 7টা বাজে আমি ঘুমাসি কিভাবে। নর্মালি যেখানে আমি 12টা 1টা বাজে ঘুমাসি, এখন 7টা বাজে ঘুমান লাগবো। দেখি ঘুমাইতে পারি কিনা, সকালে দেখা হইব আপনাদের সাথে। এখন অ্যাবাউট 2:30 বাজে রাত্রে। অ্যাকচুয়ালি উঠে দেরি হয়ে গেছে, কারণ ওয়েদার বাইরে অনেক খারাপ। বাট কম্পেয়ার টু রাত্রে সারা রাত যতটুকু খারাপ ছিল ততটুকু খারাপ না। এখন অ্যাটলিস্ট বৃষ্টি নাই, সারা রাত বৃষ্টি হয়েছে, এখন অনেক বাতাস। তো আমার টুর Guide ডিসাইড করতেছে যে এটা কি যাওয়া উচিত হবে কি হবে না। এখন এটা পুরোটাই ডিপেন্ড করে লাকের উপরে। যদি আমরা যাই, এমনও হইতে পারে উপরে অর্ধেক রাস্তা যাওয়ার পরে আর যাওয়া সম্ভব হবে না যদি বাতাসের মাত্রা অনেক বেশি হয়। আবার এমনও হইতে পারে যে উপরে যাওয়ার পরেও ভিউতে আমরা কিছু নাও দেখতে পারি। এখন এটা শুধুই 50-50 চান্স। এখন দেখি, এত দূর যেহেতু আইসাই পড়ছি, ডেফিনেটলি আমি ট্রাই করবো সামিটে যাওয়ার জন্য, বাট বাকিটা ওয়েদারের উপরে নির্ভর করে। Let's see. এখন রাত 3টা বাজে। আমি ডিসাইড করছি যাওয়ার জন্য। আমাদের গ্রুপে 6 জন ছিল, 6 জনের মধ্যে 3 জন মেয়ে ছিলাম, 3 জন ছেলে ছিলাম। 3 জন মেয়ে উপরে যাবে না, আমরা 3 জন ছেলে সামিটে যাওয়ার জন্য ট্রেকিং শুরু করছি। এখান থেকে 3 ঘন্টার রাস্তা। সূর্য উদয় হইব 6টা বাজে। হোপফুলি সূর্য উদয়ের আগে যাইয়া সামিটে বুঝতে পারবো। Let's see. Real challenge এখানে খুবই স্টিপ, আর যাওয়ার জন্য আপনার হ্যান্ড ডেফিনেটলি ফ্রি থাকা লাগবে।
এখন খুবই ভালো। আর এখানে নিচে পুরো Lombok শহর দেখা যাইতেছে, খুবই বিউটিফুল। এখান থেকে রেস্ট করার পরে আবার হাঁটা শুরু করছি। এখানে চ্যালেঞ্জিং হইতেছে যে গ্রাউন্ড অনেক স্যান্ডি, সো আপনি যদি এক স্টেপ নেন আধা স্টেপ আপনি পিছলে যাবেন, আপনি খেয়াল করেন। এটা অনেক স্টিপ প্লাস অনেক স্যান্ডি, তো সেই জন্য অনেক টায়ারিং লাগতেছে। যদি সলিড গ্রাউন্ড হইতো এত বেশি কষ্ট হইতো না, আর সমস্যা নেই। আর 2 ঘন্টার মতো আছে। এখন 4টা বাজে, অলরেডি অনেক টায়ার্ড। এখান থেকে Summit আরো 2 ঘন্টা, সূর্য উদয়ের জন্য আরো 2 ঘন্টা, জানি না 2 ঘন্টার মধ্যে রিচ করতে পারবো কি পারবো না। বাট সোফা অনেক টায়ারিং ছিল, বাট কিছু পানি খেয়ে যাব। আমার মনে হয় পারবো 2 ঘন্টায়। Yeah, let's go. Mind over body. Let's go. অনেক টায়ার্ড। এখন 5:30 বাজে, সূর্য উদয় হওয়ার জন্য আরো আধা ঘন্টা বাকি। এখান থেকে Summit দেখা যায়, বাট not sure আধা ঘন্টার মধ্যে সামিটে রিচ করতে পারবো কি না। এখান থেকে খুবই স্টিপ আর গ্রাউন্ড তো খুবই স্যান্ডি, তো বললাম খুবই চ্যালেঞ্জিং, খুবই চ্যালেঞ্জিং। অলমোস্ট সামিটে পিছা গেছি, বাট 5 মিনিটের মতো লাগবো উপরে যেতে। আপনাদের ভিউ দেখাই পিছনে।
এখানে দেখেন যে কত স্টিপ ছিল, তখন তো অন্ধকার ছিল সেজন্য দেখা যায় নাই। এখানে অ্যাকচুয়ালি দেখেন খুবই স্টিপ। আর এই যে অ্যাশ, এই বালুময় এই গ্রাউন্ড অনেক ডিফিকাল্ট করছে ক্লাইম্ব করার জন্য। আপনি দেখেন এখন 9টা বাজে, মাত্র আইসা পৌঁছলাম Summit থেকে। সব মিলে আর 6 ঘন্টা লাগছে সামিটে যায়া উঠা নামার জন্য। উঠার জন্য লাগছিল 3.5 ঘন্টা, আসতে 2.5 ঘন্টা। খুবই টায়ার্ড, আমার মনে হইতেছে না যে আমার পা আমার সাথে আছে। সামিটে ওয়েদার খুবই ভালো ছিল, কিন্তু এখন ওয়েদার খুবই খারাপ।
দেখেন রাত্রের তুফানে আমাদের তাঁবুর অবস্থা কি করছে।
Summit থেকে নামার পরে এসে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করার পরে এখন আমরা টেন্ট গুছিয়ে ব্যাগ গুছিয়ে এখন নিচের দিকে যাব। সো ট্রিপের এখানেই শেষ, বাট যদি নিচে নামার সময় কিছু ঘটে ডেফিনেটলি আপনাদের সাথে শেয়ার করব। চলুন যাই নিচে। ফাইনালি ট্রেকিং শেষ করে আবার স্টার্টিং পয়েন্ট আসছি। মাত্র শেষ করলাম ট্রেকিং। ওভারঅল এক্সপিরিয়েন্স অনেক মজার ছিল, অনেক টাফ, বাট নামাটা যতটুকু সহজ মনে হয় ভাবছি ততটুকু সহজ না। মানে থ্রু আউট জার্নিতে আমার পুরো হাঁটু ব্যথা করতেছিল, but made it to the down.